মালদ্বীপকে বয়কট করে লাক্ষাদ্বীপ যাওয়ার সমর্থনে অভিনেত্রী সন্দীপ্তা রাহুল। দেখা গেল ছবি শেয়ার করে সামাজিক মাধ্যমে বিশেষ বার্তা শেয়ার করতে সন্দীপ্তা রাহুলেদের সমর্থন করলেন নরেন্দ্র মোদীকে তারা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
2018 সালে লাক্ষাদ্বীপ ভ্রমণের একাধিক ছবি শেয়ার করতে দেখা গেল অভিনেত্রী সন্দীপ্তা সেনকে। সামাজিক মাধ্যমে সেই সমস্ত ছবি শেয়ার করে প্রমোট করলেন লাক্ষাদ্বীপকে অভিনেত্রী। গত কয়েকদিন ধরে মালদ্বীপ নিয়ে যে ঝড় উঠেছে সামাজিক মাধ্যমে সে সম্পর্কে আমরা সকলেই ওয়াকিবহাল। দেখা গিয়েছে টলিউডের এক ঝাঁক তারকাকে এই বিষয়ে সমর্থন করতে। অভিনেতা অভিনেত্রীরা সকলেই এবার মুখ খুলছেন। অনেকেই বয়কট করছেন Maldives, মালদ্বীপের বদলে পছন্দ করছেন অনেকেই লাক্ষাদ্বীপ। বন্ধুরা, টলিউড ছাড়াও বলিউডের তারকাদের দেখা গিয়েছে অনেকেই এই বিষয়ে সমর্থন করেছেন। 2018 সালে লাক্ষাদ্বীপের ভ্রমণের একাধিক ছবি শেয়ার করতে দেখা গেল সন্দীপ্তা সেনকে। সামাজিক মাধ্যমে এই ছবিগুলিতে দেখা যাচ্ছে সমুদ্রের ধারে পোজ দিচ্ছেন অভিনেত্রী। নীল জল, সাদা বালি, প্রকৃতির সৌন্দর্য দেখে আপনারাও ভুলে যেতে পারেন Maldives. দেখা গিয়েছে একাধিক ছবি শেয়ার করতে অভিনেতা রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায়কে। দেখা গিয়েছে অভিনেতাকে কখনো স্কুবা করতে, তো কখনো তিনি সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে পোজ দিচ্ছেন। ইয়টের মধ্যে বসে রয়েছেন অভিনেতা। একাধিক ছবি শেয়ার করলেন অভিনেতা তার লাক্ষাদ্বীপ ভ্রমণের। অভিনেত্রী সন্দীপ্তা সেন ছবি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, আমি 2018 সালে লাক্ষাদ্বীপ ভ্রমণ করেছি, তারপর থেকে আমি ভেবেছি কেন মালদ্বীপ এবং অন্যদের তুলনায় লাক্ষাদ্বীপ এত জনপ্রিয় গন্তব্য নয়। এখন ইন্টারনেটে যা কিছু চলছে আশা করি সবাই লক্ষ্য করতে শুরু করবেন যে আমাদের দ্বীপগুলো কত সুন্দর এবং ভারত সত্যিই কত সুন্দর। অপরদিকে রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায়কে দেখা গিয়েছে সামাজিক মাধ্যমে ছবি শেয়ার করে ক্যাপশনে লিখতে, হু হু বাওয়া, ইয়ার্কি নয় আমার সাথে, লাক্ষাদ্বীপ আমি আগেই ঘুরে নিয়েছি। লাক্ষাদ্বীপ আগেই ভ্রমণ করেছেন অভিনেতা, সে কথা উল্লেখ করলেন রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায় তার সামাজিক পাতায়। বন্ধুরা, এছাড়াও টলিউডের অনেক তারকারাই এই বিষয়ে মুখ খুলেছেন এবং বলিউডের অনেক তারকাদের দেখা গিয়েছে লাক্ষাদ্বীপ ভ্রমণের জন্য প্রমোট করতে লাক্ষাদ্বীপকে। বিষয়ে আপনাদের কি মতামত জানিয়ে ফেলতে পারেন কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।